বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে আপনারা থাম্বনেলের মধ্যে কি পেয়েছেন? বেহেস্ত কপালে জুটবে না, জান্নাত কপালে জুটবে না। তাহলে আমরা যদি জায়গা না চিনে সেজদা করি তাহলে বেহেস্ত আমাদের কপালে জুটবে না। তাহলে জগতের মানুষ বুঝুক না বুঝুক, জায়গা চিনুক আর না চিনুক, তারা কিন্তু সেজদা করছে। দেখেন, অন্ধকারের মধ্যে হনুমান ঢুকেছে। এখন সবাই হনুমানকে দেখে এই অন্ধকারের মধ্যে আন্তাজি কুন্তাজি সে হনুমানকে মেরেছে, সবাই মিলে মেরে চলে গেছে। এখন যে হনুমানকে মেরেছে, সবাই গবেষণা করতেছে আমাদের জঙ্গলা থেকে হনুমান এসেছে, তাকে মেরেছে। সকালবেলা উঠে দেখে মানুষ মরে আছে। তখন যে মানুষ মরে গেছে যে, এখন জেল ফাঁসি কিন্তু তাদেরকে ছাড়বে না। তাহলে জায়গা না চিনে যখন আমরা সেজদা করব, সারা দিন পাটখড়ি বা শোলা দিয়ে যখন বেড়া বাঁধলো, সারাদিন বেড়া বাঁধার পরে যখন সকালে খাড়া করেছে বা সন্ধ্যায় দাঁড়া করেছে, সমস্ত শোলাগুলো জর্জর করে পড়ে গেছে। তো সারাদিন কি বাঁধলো? তাহলে মাঝে মাঝে ঝাঁকা দিয়ে দেখতে হবে ঠিক আছে কিনা। তো এখন আমি বলবো, যারা আন্দা কুন্দা সেজদা করছে, কোন সেজদাটি আল্লাহ পাচ্ছে আর কোন সেজদাটি শয়তান পাচ্ছে, এটা কিন্তু তারা বোঝার চেষ্টা করছে না। এবং বোঝাইতে গেলে বেদাত বেদাত বলে। বেদাত অর্থ কি? তারা বেদাত কথাটা বলে কেন? তো বেদাত অর্থ পাওয়া যায় নতুন কিছু আবিষ্কার। দেখেন, নতুন কিছু আবিষ্কার। আগে একটা চিঠি দিলে সেটা পনেরো বিশ দিন লাগতো বিদেশে পৌঁছাতে, এখন কিন্তু এক সেকেন্ডে কল দিলে চলে যায়। তাহলে মোবাইল যে আবিষ্কার করেছে, এটাও তো নতুন আবিষ্কার, এটাও তো বেদাত।
আসলে যারা এটা বলে তাদের যে কয়টা দাঁত, এটা কিন্তু তারা গুণে বলছে না, শুধু বেদাত বেদাত বলে, আসলে দাঁত তো সবগুলোই আছে। যাই হোক, আজকের আলোচনা যেটি আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটি হলো, দেখুন যে মানুষ সেজদা করতেছে অহরহ। এক নম্বরে একটা ছোট্ট কথা বলে নেই, আল্লাহ কিন্তু কোরআনে বলেছে, তোমরা আমার ইব্রাহিমের কাবাকে পবিত্র রাখিও। তার মানে আমরা পশ্চিমে সৌদি আরবের দিকে আমরা যে সেজদা করি সেই কাবাকে সামনে রেখে, এটার কথা আল্লাহ কি বলেছে? তোমরা আমার ইব্রাহিমের কাবাকে পবিত্র রাখিও। আবার কি বলেছে? তোমরা আমার কাবাকেও পবিত্র রাখিও। তাহলে ইব্রাহিমের কাবা বলতেছে, আবার বলতেছে তোমরা আমার কাবাকেও পবিত্র রাখিও। তাহলে আল্লাহ বলতেছে আমার কাবা, আবার ইব্রাহিমের কাবা। তাহলে ইব্রাহিমের কাবা তো চিনলাম, কিন্তু আল্লাহর কাবা কোনটি? আল্লাহর কাবাকে চিনে যারা সেজদা না করবে তাদের এই মানব জীবনটাই বিফল, আবার বেহেশত আর জান্নাত তো দূরের কথা। এই কথাগুলো শুনে কেউ মনে পাবেন না ব্যথা, এই অন্তরে রাখবেন গাথা। অবশ্যই এই কথাগুলো খেয়াল করে শুনুন, ভিডিওটি টানবেন না। তো এখন বিষয় হলো আল্লাহর কাবা। এখন আল্লাহর কাবা কোনটি? ইব্রাহিম খলিলুল্লাহকে দিয়ে যে কাবা নির্মাণ করানো হয়েছে সেই কাবা তো আমরা দেখলাম, পাইলাম। তাহলে আল্লাহ যদি বলে থাকে আমার কাবার দিকেও তোমরা সেজদা করো এবং আমার কাবাকেও তোমরা পবিত্র রাখিও। দেখেন, কাবা লিখতে কাফ আসে, ক আসে, কে আসে, কিন্তু দেখেন কালব লিখতেও কিন্তু কাফ আসে। তাই আমি বলতে চাই যে আল্লাহ কি কাল্পের কথা বলেছে? যে কাল্পে আমি আল্লাহর সিংহাসন, আমি সেই মমিন ব্যক্তির কালবে আমি বসত করি, এই কথাটা কি আল্লাহ বোঝাতে চাইল যে কাল্প, এই কাল্পটাই যে আল্লাহর কাবা, এটাই কি বুঝবো নাকি অন্যদিকে খুঁজবো? তো এখন আমি আপনাদের সামনে যে কথাটি তুলে ধরব সেটি হলো, দেখুন, যে আল্লাহ কিন্তু বলেছে, নবী রাসূলরাও বলেছে, ওলি আউলিয়ারাও বলতেছে, এই সেজদা একমাত্র আল্লাহ পাবে, আল্লাহ ব্যতীত এই সেজদা কেউ পাবে না। যদি তাই হয়, আমি বলছি নির্ভয়, আপনারাও শুনুন, কাজে লাগাতে পারলে আপনারাও হয়ে যাবেন অক্ষয়, হবে ইনশাল্লাহ একদিন সেই জয়। দেখেন যে আল্লাহ যখন বলেছিল যে হে ফেরেশতা সকল, আমার আদমকে সেজদা করো, তাহলে আল্লাহর আদেশ অনুসারে সকল ফেরেশতাই সেজদা করেছিল, একজন করেনি, না করাতে সে শয়তান হয়ে গেছে। যাক, সেদিকে যাব না। আজকের মূলত বিষয় হলো কি, যে আল্লাহ ছাড়া কেউ সেজদা পাবে না। তাহলে আল্লাহ এটা কি বলল? যে আল্লাহ নিজে বলল আমার আদমকে সেজদা করো, তাহলে আদম তো আল্লাহ নয়। তাহলে আদম যদি আল্লাহ না হয়, তাহলে আল্লাহ ব্যতীত যদি কেউ সেজদা না পায়, তাহলে আল্লাহ কেন বলল আমার আদমের আমার আদমকে সেজদা করো? এটা কেন বলল? আপনারা কি কেউ বলতে পারবেন? এখন আমি আপনাদের সামনে যে কথাটি তুলে ধরব, যে আল্লাহর হুকুম মানলে আদমকে সেজদা দিতে হবে, না মানলে শয়তান হতে হবে, লানত পাইতে হবে। তো এখন সেই আদম ছিল আদি আদম, আমাদের প্রথম পুরুষ, আর আমরা বনি আদম, তার মানে সেই আদমের বংশধর। যদি আমরা সে আদমের বংশধর হয়ে থাকি, তাহলে আমরাও তো আদম। তবে আদমের দিকে ফিরে যখন সেজদা করতে বলেছিল, এর কারণ কি? এর কারণ হলো আল্লাহ কি বলেছে যে মমিনের কালবে আমি আল্লাহর সিংহাসন, আল্লাহর সিংহাসন যেখানে সেখানেই তো আল্লাহ বসবে, অবস্থান করবে। আবার বলা হয়েছে যে আমি মমিনের কালবেই বিরাজ থাকি, আমি মমিনের কালবে বসত করি। মমিনের কালবে যদি আল্লাহ থাকে, তাহলে আপনি সেজদা দেবেন কোন দিকে ফিরে? তাহলে আদমকে যখন সেজদা করতে বলা হয়েছিল, তখন আদমকে সেজদা করেছিল, আদমের দিকে ফিরে সেজদা করেছিল, কিন্তু আদমকে করেনি। তা আদমকে করেনি মানে আদমের দিকে ফিরেই তো দিয়েছিল।
কারণ আদম স্বয়ং আল্লাহর একটা সিংহাসন, আর সেই সিংহাসনটি অবস্থান সেই কালবে, আর সেই কালবেই আল্লাহ বসেছিল আর বসেই বলেছিল তোমরা আদমের দিকে সেজদা করো, আর আদমকে সেজদা করলেই আমি আল্লাহ সে সেজদা পাবো, আমি সেই আদমের কালবে বসে তোমাদের সেজদা নিয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে এখনের কি কথাটি আলোচনা হলো? যে আল্লাহ আদমের কালবে বসে সেজদা নিয়ে গেল। ওই যে আল্লাহ বলেছে তোমরা আমার ইব্রাহিমের কাবাকেও পবিত্র রাখিও, আবার কি বলেছে তোমরা আমার কাবাকেও পবিত্র রাখিও এবং সেজদায় অবনত হও। তাহলে একজন কামেল মুর্শিদের হাত যদি রাসূলের হাত হয়, আর রাসূলের হাত যদি আল্লাহর হাত হয়, তিনজনে মিললে যদি একটাই হয়, তাহলে নির্ভয় সেই আদমের চরণে বা সেই মুর্শিদের চরণে যখন সেজদা করা হবে, তখন সেজদা করার সময় কি বলবো? আল্লাহু আকবার। তাহলে এই আদমের কালবে বসে বা এই মুর্শিদের কালবে বসে আল্লাহ এই সেজদা নিয়ে গেল। সুবহানাল্লাহ। একটি কথা আছে যে আদম যে একটি বিষয়, যে কাবা যে একটি বিষয়, যে একটা হলো জলিল কাবা, তার মানে কি জীবিত কাবা, আরেকটা হলো খলিল কাবা, যা ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ নির্দেশ করেছিলেন। তবে দেখেন যে সেই কাবাকে একসময় মানুষে পবিত্র রাখতে, আল্লাহর ইবাদত করতে করতে, সেজদা করতে করতে একদিন আসল কাবার খোঁজ পাবে, তখন সেখানে মানুষ যাবে, সেখানে সেজদা করবে, তখন সেই সেজদাটি আল্লাহ পাবে। তাহলে আল্লাহর কাবাকে ঢাকনা রেখে দিয়ে বা যারা দিচ্ছে সেখানে আল্লাহর কাবায় সেজদা, তাদেরকে ভণ্ড বলে দূর করে দিচ্ছে, আর যারা সেই ইব্রাহিম খলিলুল্লাহর কাবায় সেজদা করছে তারাই সম্মানী। তাহলে কি আসল মাল চলে না বাজারে, নকলের দৌড়াদৌড়ি। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটি এটি বোঝানো হলো যে কলব, এই কলবের মধ্যে আল্লাহর সিংহাসন। যখন মুর্শিদকে সামনে রেখে আল্লাহু আকবার বলবো, তখন সেই মুর্শিদের কালবে বসে আল্লাহ এই সেজদা নিয়ে যাবে। আর এটাই সত্য এবং সঠিক। যদি তাই না হয় তাহলে আল্লাহ কেন বলল তোমরা আমার আদমকে সেজদা করো? হয়তো আল্লাহ ওই সময়ে ওই কথাটি বলেনি যে তোমরা আদমকে সেজদা করলে আদমের মধ্যে আমি আছি, আদমের মধ্যে বসে আমি সেজদাটা নিয়ে যাচ্ছি। হয়তো এতটুকু বলেনি, কিন্তু আল্লাহ তো আদেশ করেছিল।
সেই আদেশ কি আল্লাহ এখনো উঠিয়ে নিল? যে আমি সেই আদি আদমের সময় বলেছি, সেই বনি আদমের সময় আমি সেই সেজদা বন্ধ করে দিয়েছি, এটা কোথাও লেখা আছে? এক। দ্বিতীয়ত, যে দ্বিতীয় যে কথাটি বলবো আপনাদেরকে, দেখেন যে সূরা ইউসুফ, সূরা ইউসুফের একশো নম্বর আয়াতের মধ্যে পাওয়া যায়, আল্লাহ বলতেছে, কোরআনের আয়াত যদি আল্লাহর কথা হয়ে থাকে তাহলে আল্লাহ কি বলতেছে যে ইউসুফ তার পিতা মাতাকে উচ্চ আসনে বসাইয়া সেজদায় লুটিয়া পড়িল। তাহলে উচ্চ আসনে বসাইয়া সে যে সেজদায় লুটিয়া পড়িল, এটা কে বলছে? আল্লাহ বলছে। কিন্তু আল্লাহ কি কথা বলছে যে ইউসুফ একজন নবী হয়ে তার পিতামাতাকে উচ্চ আসনে বসাইয়া সেজদা করার কারণে তার প্রতি আল্লাহ রাগান্বিত হয়েছে, অসন্তুষ্ট হয়েছে? এই কথা কি বলেছে? বলে নাই। তাহলে সেই আদি আদমের সময় আল্লাহ আদমকে সেজদা করতে বলেছে, ইউসুফ তার পিতামাতাকে সামনে রেখেও সেজদা করেছে, এবং ইউসুফ আলাইহিস সালামকেও আকাশের তারা, চন্দ্র, সূর্য, তারা ইউসুফ আলাইহিস সালামকে সেজদা করেছে। তো ইউসুফ আলাইহিস সালাম তো মানুষ, তাকে তারা সেজদা করবে কেন? তার এগারো ভাই তার পিতা সহ কোনো একদিন সেখানে সেই ইউসুফকে সেজদা করেছে, তারা কি ভুল করেছে? এগুলো তো কোনো হাদিসের কথা নয়, কোরআনের আয়াতের কথা। যদি কোরআনের আয়াতের কথা হয়, আল্লাহর কথা কেউ কাটতে পারবে? হ্যাঁ। তবে একটা বিষয় কি, এই কোরআনটাকে এমন কিছু করা হয়েছে যে অনেক আয়াতকে লুকোচুরি করা হয়েছে অর্থের মাধ্যমে, তাফসিরের মাধ্যমে। আবার কিছু আয়াতকে এই তিরিশ পাড়ায় পাওয়া যাচ্ছে না। তার মানে এমন এক দল লোক ছিল যেই কথাগুলো তরিকতের বিষয়ে, আত্মজগতের সাধনার বিষয়ে অনেক কথাই ছিল যেগুলো গুম করা হয়েছে। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের কথা বলা হয়, কিন্তু গুনলে এই ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত নেই। তাহলে বোঝা গেল কি বাকি আয়াতগুলো পাওয়া যাচ্ছে না। তবে আজকের আলোচনাটি কি, জায়গা বুঝে সেজদা না দিলে কিংবা আল্লাহর কাবা না চিনিয়া সেজদা করলে তার কপালে জান্নাত বা বেহেশত জুটবে না। আজকের এই আলোচনাগুলো কি আমার সঠিক আছে না ব্যাঠিক আছে তাও জানাবেন। এবং দেখা যায় অনেকের মনে একটু কষ্ট পাবে, যেমন যারা শরীয়তের ইবাদত করতেছে তারা বলবে তাহলে কি আমরা ভুল করতেছি? আমি আপনাদের নলেজে দিয়েছি, এখন কোরআন ও হাদিসের কথাও বলেছি, যুক্তি উত্থাপন করেছি। যদি আপনার কাছে এর চেয়ে ভালো যুক্তি, এর চেয়ে ভালো জ্ঞানের শক্তি যদি থাকে, তাহলে আমার কাছে তাহলে আমার কাছে উপস্থাপনা করুন। তাহলে আমি যেটা জানি না সেটা আপনাদের কাছ থেকে আমি শিখে নেব, শুনে নেব, জেনে নেব। তবে অবশ্যই সামনে ভালো ভালো আলোচনা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।